তুমি আমার আঁধার ঘরের একমাত্র আলো, না থাকলে জীবনে হয়ে যাবে সব এলোমেলো। হাসি দিয়ে যখন লুকিয়েছ নিজের সব বেদনা, কেন তুমি আমার সামনে হয়ে থাকো অজানা? হঠাৎ করে নিজের ভেবে করছো কেন কান্না? একদিন তুমি তো আমায় করেছিলে অচেনা। আমার অনুভূতিগুলোর রাখনি তুমি খবর, এই সম্পর্কে আমার চলে না একটুও জোর। হাজারো স্বপ্ন ছবি হয়নি একটুও পূরণ, স্বপ্নগুলোকে আমি করে দিচ্ছি দফন। যদি তুমি থাকতে পাশে, থাকতে মনের কোণে, তখন আমাদের কথা বলতে হতো না লুকিয়ে লুকিয়ে ফোনে। তুমি সঙ্গে থাকলে থাকবে না কোনো বাধা, একে অপরকে আমরা দেব না কোনোদিনও ধোকা। তোমায় নিয়ে বাঁধবো বাসা, আশা ছিল মনে, মন যে খুব বোকা আমার, তোমার মিথ্যে ভালোবাসাটাও মানে। কত চাওয়া পাওয়া আমার রয়ে গেল একই রকম, দূর হয়ে গেল যত ছিল ভ্রম। তোমার আঙুলে একমাত্র পরাবো আমি আংটি, তুমি আমার ভালোবাসা, তুমি আমার কিউটি। লুকিয়ে লুকিয়ে আমরা দিতাম একে অপরকে গোলাপ, কারো চোখে না এসে করতাম আমরা আলাপ। নিখোঁজ হয়ে গেছি এখন, আর থাকি না মায়ার দেশে। কোনোদিন আমি হারিয়ে যাব, ঘুরে বেড়াবো নিরুদ্দেশে। এই মনেতে তুমি থাকো, দেব না আমি অন্য কাউকে। তুমি আমার সঙ্গে থাকবে, থাকবে না আর কেউ পাশে। আমি শুধু তোমার, উঠেছে বুকে ঢেউ, একটু কষ্টের ঝড় আসলেই থাকবে না জীবনে সেও। আমায় তুমি দিও জায়গা তোমার জীবনে, আমার ভালোবাসাকে বুঝে গেলে থাকবে আমার সঙ্গে। আকাশের মতো ছড়ানো আমার এই প্রেম, আমার প্রেম আসল, আমি খেলি না কারো সাথে গেম।